নমস্কার সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে। বেরিয়ে পড়েছি আমরা গোপী যাওয়ার জন্য, একটু কাজ আছে। কাজ বলতে তেমন কিছু না, আমার বাপি আর ঠাকুমা ডাক্তার দেখাতে আসছেন, তাই তাদের সাথে দেখা করার জন্য যাচ্ছি। রাস্তা নিয়ে কিছু আর বলার নেই, আপনাদের তো এই রাস্তা চেনা, আমি এই রাস্তা দিয়েই তো প্রতিদিন যাওয়া আসা করি। বলতে বলতে অনেকটা রাস্তাই পেরিয়ে এলাম, আর একটু মাত্র অপেক্ষা। এদিকে আবার আকাশটা প্রচুর মেঘলা করেছে, মনে হয় বৃষ্টি হতে পারে। এখন বাজে ওই বিকেল 4:30 5টা, তার মধ্যে আকাশের অবস্থা এরকম। বলতে বলতে এই যে আমরা কাপাসিয়ার শিব মন্দির আর জগন্নাথ দেবের মন্দির পেরিয়ে গেলাম। দাঁড়িয়ে আছি এখন ফল দোকানে, ঠাকুমার জন্য এখান থেকে কিছু ফল নিয়ে যাব। এখানে কি নেব তা বুঝতে পারছি না, তাই একটু দাদাকে জিজ্ঞেস করছি ফলের কীরকম কী দাম। এই যে শ্রাবণী মেলার সেই গেট, এখন মেলায় ঢুকবো না, যদি সময় হয় আসার সময় একটু ঢোকার ইচ্ছে আছে। বলতে বলতে এদিকে আবার বৃষ্টি চলে এসেছে, একটু বৃষ্টিটা থামুক তারপরে যাবো। এসছি বাপি আর ঠাকুমার সাথে দেখা করে, এখন একটু ঢুকছি মেলাতে। বেশিক্ষণ মেলায় থাকা যাবে না, এমনিতেই রাত 8টা বাজে, তার মধ্যে এদিকে আবার বৃষ্টি আর কাদা, তাই তাড়াতাড়ি একটু ঘুরে চলে যাওয়ার ইচ্ছে আছে। আজকে তেমন কিছু কেনার নেই, শুধু কোথায় কি এরকম দোকানপাট এসেছে সেগুলো দেখেই চলে যাব। কাপড়ের দোকান তো এবারে মনে হয় অনেক বেশি এসেছে, তার মধ্যে আবার বাচ্চাদের কাপড় তো খুবই সুন্দর সুন্দর এসেছে। এখন আমরা বেরিয়ে চলে যাব মেলা থেকে। এখন যাওয়ার আছে একটু ডে টাইম সার্ভিস, ওখানে একটু কাজ আছে। এখানে আমাদের মিনিমাম আধ ঘন্টার উপরও বেশি সময় চলে গেল, অনেকটাই রাত হয়ে গেছে, তাই এখন বাড়ি আবার ফিরতে হবে। আজকে তো তেমন একটা মেলা ঘুরতে পারিনি, আর একদিন আসার ইচ্ছে আছে, তাই আজকে তাড়াতাড়ি চলে গেলাম। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আপনারা যাওয়ার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। টাটা।